বৃহত্তর রাঙ্গুনিয়া জাতীয়তাবাদী ফোরাম ওমান কেন্দ্রীয় কমিটির উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপিত হয়েছে। বৃহত্তর রাঙ্গুনিয়া জাতীয়তাবাদী ফোরামের সভাপতি এম রাশেদুল ইসলাম মিয়াজির সভাপতিত্বে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়।
রসুলের আগমন উপলক্ষে কৃতজ্ঞতা স্বরূপ হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের অন্ধকার দিক যেগুলো আছে এগুলো সরানোর জন্য, আমাদের মুক্তির জন্য পৃথিবীতে আগমন হয়েছিল। ওনার ওনার জীবন দ্বারা অনুকরণ করে আমরা নিজেদেরকে শুদ্ধ করব এবং নিজেদের জীবনকে আলোকিত করব। আমাদের সহযোদ্ধা যারা আছে, বন্ধুরা যারা আছে, তাদেরকে আলোকিত করব। আমার সামনে যে নির্বাচন আসতেছে, আমাদের এখন বাংলাদেশের জন্য অন্ধকার থেকে আমাদেরকে মুক্তিতে আনার জন্য শুধুমাত্র একটি মাত্র মানুষ আছে, ইনি হচ্ছেন শহীদ জিয়ার সুযোগ্য পুত্র জনাব তারেক রহমান। সামনে যে নির্বাচন আসতেছে, এই নির্বাচনে সবাই আমরা প্রবাসের মাটি থেকে জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করে বিএনপির মধ্যে তার ধানের শীষের প্রতীকে আমরা ভোট দিয়ে ইনশাআল্লাহ আমাদের অন্ধকার থেকে বাংলাদেশের সকল মানুষকে মুক্ত করব।
প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাঙ্গুনিয়া জাতীয়তাবাদী ফোরামের প্রধান উপদেষ্টা মোহাম্মদ আলম মোহাম্মদ জাহাঙ্গীর। আবদুল্লাহ আল মামুনের সঞ্চালনায় এতে আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ওমান কেন্দ্রীয় কমিটির সভাপতি নূর হোসেন তালুকদার ও সাধারণ সম্পাদক ইসা চৌধুরী, সাংগঠনিক সম্পাদক ইঞ্জিনিয়ার সাইদুল ইসলাম, এ কে খান, মোহাম্মদ নেসার উদ্দিন, মোহাম্মদ ইকবাল, ফটিকছড়ি প্রবাসী জাতীয়তাবাদী ফোরামের সভাপতি আলী আকবর। বৃহত্তর রাঙ্গুনিয়া জাতীয়তাবাদী ফোরামের নেতৃবৃন্দের মধ্যে আরও উপস্থিত ছিলেন আলী আসগর রানা, জামাল শরফি, আবু বক্কর, মঞ্জুর আলম, মোহাম্মদ পারভেজ, ইমাম হোসেন, মোহাম্মদ মুরাদ, নূর মোহাম্মদ, মোহাম্মদ ইমাম, আবু তৈয়ব, মোহাম্মদ আক্কাস, মোহাম্মদ রুবেল, জনি, নুরুল ইসলাম, বাবুল, মনসুর। রাঙ্গুনিয়া জাতীয়তাবাদী ফোরামের নেতৃবৃন্দ, ওমান কেন্দ্রীয় বিএনপি ও যুবদলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের শুরুতে কোরআন থেকে তেলাওয়াত করেন মোহাম্মদ সাইফু। পবিত্র মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপনের গুরুত্ব তাৎপর্য তুলে ধরে আলোচনা করেন আরমান হোসেন। এ সময় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও দেশনেতা তারেক রহমান সহ রাঙ্গুনিয়া জাতীয় ফোরামের মৃত্যু ও অসুস্থ নেতৃবৃন্দ এবং বিশ্ব মুসলিম উম্মার শান্তি কামনায় দোয়া মোনাজাত করা হয়।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
পৌরসভার সকল সদস্য আর সাথে উপস্থিত আছেন এবং আর মাঝে আরো উপস্থিত আছেন ওমান কেন্দ্রীয় বিএনপির সর্বস্তরের নেতাকর্মী। আর বিশেষ করে ব্যাকুণের ধন্যবাদ জানাই যারা আর আর প্রোগ্রামের মধ্যে আয়ের প্রোগ্রামের সৌন্দর্য বৃদ্ধি করে।
আর আর যত নেতা উপস্থিত ব্যাগুন অসংখ্য ধন্যবাদ। আশা করি আগামীতে আর আরো সুন্দর করে এরা এই অনুষ্ঠান সংগঠন বেগুন প্রত্যেকের।
বৃহত্তর লাঙ্গুনিয়া জাতীয়তাবাদী ফোরামের পক্ষতুন আজ যারা দূর দূরত্ব আসছি এবং বিভিন্ন দূরত্ব আসছি, সোহারত্তন, গাদাভারত্তন এবং জালাম বয়তন যারা আসছে আর এই সংগঠনের মধ্যে ঈদ মিলাদুন্নবীর মধ্যে অংশগ্রহণ করছে, তারা আর ব্যক্তিগত পক্ষতুন এবং বৃহত্তর লাঙ্গুনিয়া জাতীয়তাবাদী ফোরামের পক্ষতুন ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করি। এবং এদিকে সামনে সামনে আরো আরো অনুষ্ঠান করছুম, এদিকে অনুষ্ঠানের মধ্যে অংশগ্রহণ করিবার লাই এবং দূর দূরত্ব নাইবার লাই তারা কাছে আরা সবসময়।
ফোরামের পক্ষত আজ আর ঈদে মিলাদুন্নবী উদযাপন করছি এবং যারা দূর দূরান্ত আর মিলাদ নবীর মধ্যে উপস্থিত বিয়াগুন ধন্যবাদ জানাই। আর বৃহত্তর রাঙ্গুনিয়া জাতীয়তাবাদী ফোরাম আই দলের সাথে একখান হতা হইম বিয়াগুনের মত মত পার্থক্য তাইতারে, তবে দলের সাথে আর বিয়াগুন ঐক্যবদ্ধ দম করুম।
থাকা জাতীয়তাবাদী শক্তির ব্যাগ বায়ক কল আজি আর মিলাদ নবীর সফল করছি। যারা দূর দূরান্ত নাইরে এই মিলাদ নবী সফল করছুন, রাসূল ইসলামের মিলাদ নবী, ওনারা ব্যাগ গুণ রায় শুক্রিয়া আদায় করি, কৃতজ্ঞতা প্রকাশ করি। ইনশাআল্লাহ ভবিষ্যতে।
হেফাজত করো আল্লাহ। আল্লাহ বাংলাদেশকে আল্লাহ শান্তি নাজিল করো আল্লাহ। বিজুদ আই বারি ইলাহি হাম গরিব গুনাহগার আল্লাহ।